নিজেরই লজ্জা হচ্ছে, কিছুই করবার নেই। সাধারণ মানুষ আশাহত হলে চুপটি করে সরে যায়। হালুয়াঘাট, শেরপুর, ধোবাউড়ার যে দুর্যোগ, সেখান থেকে মুখ ফিরিয়ে নেওয়া দুঃখজনক হলেও সত্য। কয়েকটি কারণে এটি হয়েছে। কিছুদিনের মধ্যে বিদ্যানন্দের এক টাকার আহার বিশ্বাস হারিয়েছে, মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারও। ফেনী ও নোয়াখালীর দুর্যোগ নতুন এক ইতিহাস তৈরি করেছিল সর্বস্তরের মানুষ। এই আবেগী ইতিহাসও আমরা নষ্ট করে দিয়েছি। অসংখ্য মানুষ, অসংখ্য সংগঠন প্রশ্নবিদ্ধ। আমরা যেভাবেই বলি, যেভাবেই যুক্তি দিই না কেন, টিএসসিতে টাকা দেওয়ার পর সেটি সময় মতো কাজে না লাগানো মানুষেরা নিজেকেই বিশ্বাস করতে পারছে না। এখন অনেক বিদ্রুপ মন্তব্য করতে পারেন, তারা খেয়ে ফেলেনি, এই করেনি, সেই করেনি, পাঁচ টাকার কয়েন ধরে পাই পা পাই টু পাই হিসেব দিয়েছে। তাতে কি? সাধারণ মানুষ কি পাই টু পাই হিসাব চেয়েছে? তারা চেয়েছিল সময়ের কাজ সময়েই করবে। এরপর আস-সুন্নাহ ফাউন্ডেশনও প্রশ্নবিদ্ধ বিগত সময়ের কারণে। আমরা আমাদের মন্দ দিকগুলো দিয়ে উপস্থাপন করেছি নেতিবাচককে। সাধারণ মানুষ বিশ্বাস ভাঙলে তারা কিছুই করে না, শুধু চুপ হয়ে যায়। এই চুপ হয়ে যাওয়া আমাদের সকলকে দুঃখী করে তোলে, যেমন দুঃখী করে তুলেছে ময়মনসিংহের বন্যাগ্রস্ত মানুষদের। ময়মনসিংহের জন্য সবচেয়ে মন্দ ভাগ্য হলো, মানুষের সময় এখন ভালো নেই, ব্যবসা ভালো নেই, চাকরি ভালো নেই, শ্রমিক মজুরদের দৈনিক আয় নাই, এত কিছু নাই, এর ভিতর আমাদের টাকা তোলা আছে, মানবতা নাই। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।